আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এসএসসি দুই হাজার পঁচিশের ফলাফল কিভাবে আপনি চেক করবেন? তো খুবই সহজেই কিন্তু আপনি আপনার রেজাল্ট চেক করতে পারবেন। তো চেক করার জন্য আপনাকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এছাড়া আমি এখান থেকে বলে দিচ্ছি Education Board Result of Bangladesh, ঠিক আছে, এটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটে এসে আপনি যখন সার্চ করবেন তো লিঙ্কে গেলেই কিন্তু সরাসরি এভাবে আপনারা চলে আসবেন, ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে। এখানে আসার পর আপনি নেম অফ এক্সামিনেশনে গিয়ে আপনি কি করবেন, SSC অবলিক দাখিল অবলিক ইকুইভ্যালেন্ট যে অপশনটি রয়েছে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে এক্সাম ইয়ার, আপনি পাশ করেছেন দুই হাজার পঁচিশ সালে, পঁচিশ নির্বাচন করবেন। তারপর হচ্ছে নেম অফ বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন, ঢাকা, রাজশাহী বা আপনার মাদ্রাসা, টেকনিক্যাল, আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটি এখানে নির্বাচন করে দেবেন। তারপর হচ্ছে টাইপ অফ রেজাল্ট, এখানে এসে আপনি একদম ফার্স্টে ইন্ডিভিজুয়াল অবলিক ডিটেল রেজাল্ট অপশনটা রয়েছে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি আপনার রোল নাম্বারটিকে দিবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটিকে দিবেন। তো আমি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। রোল রেজিস্ট্রেশন দেওয়ার পর এখান থেকে একটি ক্যাপচার কোড দেখতে পাবেন। তো যদি এরকম আসে সেক্ষেত্রে রিলোড অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ক্যাপচার কোডটি এখানে চলে আসবে। আর যদি ক্যাপচার কোডটি না বুঝতে পারেন আবার রিলোড অপশনে ক্লিক করবেন, ক্যাপচার কোডটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো ক্যাপচার কোডটি এখান থেকে হুবহু টাইপ করার পরে এই বক্সে ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করবেন। সাথে সাথেই কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পাবেন, আপনার জিপিএ কত আসছে, আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন, খুবই সহজে কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো একটি কথা বলে নিই, আপনি যদি ঢাকা শিক্ষা বোর্ড থেকে পাশ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট এখানে শুধু গ্রেড থাকবে না, আপনি কত মার্কস পেয়েছেন, কোন সাবজেক্টে কী পেয়েছেন, সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এছাড়া যদি আপনি অন্য কোনো বোর্ড থেকে পাশ করে থাকেন সেক্ষেত্রে যদি এই ওয়েবসাইটে এসে দেখতে চান তাহলে কিন্তু শুধু আপনি জাস্ট আপনার গ্রেডটা দেখতে পাবেন এবং আপনি আপনার জিপিএ কত পেয়েছেন সেটা দেখতে পারবেন। একদম মার্কস সহ কিন্তু এই ওয়েবসাইট থেকে সকল বোর্ডের দেখা যাবে না, কিন্তু সকল বোর্ডের গ্রেড এবং জিপিএ কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনি দেখতে পাবেন। আর যদি আপনি ধরুন রাজশাহী বোর্ড থেকে পাশ করেছেন সেক্ষেত্রে আপনি রাজশাহী বোর্ডের রেজাল্ট বা রাজশাহী এডুকেশন বোর্ড রেজাল্ট থেকে সার্চ করলে আপনি গুগলে এসে বোর্ডের ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখান থেকে সেম নিয়মে আপনি রেজাল্টটি দেখতে পাবেন। তো সেই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনি আপনার মার্কস সহ রেজাল্ট দেখতে পাবেন যার যার শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে। আর ঢাকা বোর্ড হয়ে থাকলে ঢাকা বোর্ডের রেজাল্ট আপনার মার্কস সহ কিন্তু এই ওয়েবসাইট থেকে দেখতে পাবেন। তো ঠিক এভাবে কিন্তু আপনি আপনার রেজাল্ট খুবই সহজেই আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে ক্রোম ব্রাউজার বা আপনি অ্যাপস থেকেও কিন্তু রেজাল্ট দেখে ফেলতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।